বিশ বছর গুণের গ্যারান্টি। যদি কোনো ইয়ে দেখাইতে পারে যে খাজা ফার্নিচারের বোর্ড আছে, খাট ফ্রি।
হ্যাঁ,
তিনটার সাথে এই যে বাতের মিক্সি, এটা কলস মডেলের মার্বেল দিয়ে সাজানো, মানে খোদাই করে, কোনো হাতে কোনো স্যাম্পল ডিজাইনের ভিতরে ফুল বক্স
কলস মডেলের খাট। হুম, আচ্ছা, লাভ ডিজাইনের মধ্যে আছে ভাইয়া, রাউন্ড মডেল। এটা হবে leg side head side same design.
same তেরো গোলাপ, দুই ইঞ্চি সলিড কাঠ, ময়ূর দুই পাঁচটার সাথে এই যে ম্যাট্রেস ফ্রি, তিন লাভের ভিতরে।
ময়ূর মডেলের ডিজাইন আছে, তিন লাভের মধ্যে আবার গোলাপ। এই যে দেখেন, এটা কিন্তু কলস মডেলের মধ্যে, রাজা বাদশা মডেলের খাট,
এটা হলো আপনার খাট, তিন ইঞ্চি খোদাই করে নকশা করা। এটা হলো আপনার চিটাঙ্গা সেগুন কাঠের, ভিতরে তাক সিস্টেম আছে।
চিটাগাং সেগুন কাঠের,
এটা হলো আপনার আকাশি কাঠের সুকেস, একশো পার্সেন্ট আকাশি কাঠ, ডাবল চাল, চালের উপরে চাল সুকেস, চালা ঘর,
এটা অরিজিনাল আকাশমণি তো। মানে আমাদের Bogura Vlogs এর ভিডিও দেখে আসলে ভাইয়া।
দুই হাজার টাকা ডিসকাউন্ট। দড়ির মতন পেঁচানো, আপডেট মডেল, নকশা, আমাদের কোনো আলগা কোনো নকশা নাই আমাদের কাছে।
আচ্ছা, থাকতেছে চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রাম বাংলায়।
ডেলিভারি ফ্রি থাকতেই আছে জেলায় আটষট্টি হাজার গ্রাম। ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এই যে ড্রেসিং টেবিল আপনার আপডেট মডেল এটা, আর এর সম্পূর্ণ আকাশি গাছ, অন্য কোনো কাঠ আমাদের এখানে নাই।
এই যে
যদি কেউ ভাঙতে পারে এটার উপরে পয়সা, একটার লগে চারটা ফ্রি দিব।
হ্যাঁ হ্যাঁ দেখেন, এটা কিন্তু চাল ড্রেসিং টেবিল, এটা সেগুলো কলসি মডেলের।
হ্যাঁ, মাত্র সাড়ে চার হাজার টাকা।
প্রবাসী ভাইদের জন্য স্পেশাল অফার থাকে সব সময়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে আবারও চলে আসলাম খাজা ফার্নিচারে। দেখাবো কিন্তু আপনাদের ঘর সাজাতে যত ফার্নিচারের দরকার সব কালেকশন আজকে এক ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। ফুল ভিডিও দেখবেন, তাহলে কিন্তু সবকিছু আপনারা ভালো মতো বুঝতে পারবেন। এই দোকান থেকে আপনাদের ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের দরকার একদমই কম বাজেটের মধ্যে পাবেন এবং ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে, সুস্থ রাখছে।
ভাই আমরা তো শুরু থেকে আপনারা ডেলিভারি ফ্রি দিয়ে আসতেছেন।
হ্যাঁ, শুরু থেকে ডেলিভারি ফ্রি দিয়েছে।
আচ্ছা, আজকের জন্য কি এমন নতুন অফার রাখছেন?
আজকে নতুন অফার দেবো কোরবানি ঈদের জন্য। ভাবিরা যে মাংস রাইখা, মাংস রান্দা বাইরা কইরা বিরিয়ানি পাকায় রাখবে, ওই জিনিসটা আজকে ফ্রি দিব তিনটা মালের সাথে, মানে বাতের মিক্সে ফ্রি, বাতের মিক্সে ফ্রি দিব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওরে ভাই, মানে যে কোনো তিনটা ফার্নিচার কিনলে একটা মিটআপ ফ্রি দিয়ে দিবেন।
যে কোনো একটা মিক্সে ফ্রি দিব, একদম ফ্রি দিয়ে দিব।
আর কোন অফার আছে ভাই?
আরেকটা অফার আছে হইলো আপনার পাঁচটা পণ্য কিনলে একটা ম্যাট্রেস ফ্রি দিব,
মানে যে কোনো পাঁচটা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি দিয়ে দিবেন, এটার কোনো দাম ধরবেন না, একদমই ফ্রি থাকবে।
একটা ম্যাট্রেস ফ্রি দিব, এটার কোনো দাম ধরবো না, একদম ফ্রি থাকবে। আর ডেলিভারিও ফ্রি থাকবে, ফ্রি থাকবে না, যে কোনো জেলায়, সারা বাংলাদেশ গ্রামে।
তারপর ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। শুধু কি ঢাকার ভিতরে? সারা বাংলাদেশ, চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে যতদূর পর্যন্ত গাড়ি সার্ভিস আছে।
আবার আরেকটা অফার আছে এর ভিতরে, যারা দেখা যায় তিনটা চারটা মাল কিনছে, যে ভাই সব তিরিশ আপনার দাম বেশি, আমার তিন চার হাজার টাকার ভিতরে একটা খাট দেন, তিন চার হাজার টাকার ভিতরে একটা ওয়ার্ডরোব দেন, তিন চার হাজার টাকার ভিতরে একটা ড্রেসিং টেবিল দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখা যায় এই পণ্যগুলো অনেকজনের বারিন্দা খালি থাকে, একটা খাট কম দাম আমরা দিয়ে দিতে পারবো, মাত্র পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকায় খাট একটা দিয়ে দিব, ওই গাড়ির সাথে যাবো গা, ওইটা আপনি ফ্রি যাবে।
হুম হুম, আচ্ছা। যারা যাচ্ছেন,
কিন্তু কেউ আবার প্রশ্ন করবে ভাই কম দামি খাটটা আমার লাগবে, তারা ভাড়া দিয়ে দোকান থেকে এসে নিয়ে যাবে,
মানে যদি এক পিস আমরা কম দামের খাটগুলো নিতে চান সেক্ষেত্রে গাড়ি ভাড়া বহন করতে হবে।
বহন করতে হইব,
আর যদি এইসব কালেকশনের সাথে চারটে পাঁচটা আইটেম কিনছেন তার মাঝে একটা খাট দেওয়া যাবে।
কম দামি একটা খাট দিয়ে দিব, দেওয়া যাবে।
আচ্ছা ভাই, আপনার দোকানে আছে ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের অ্যাড্রেস হলো পুরান ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ খাজা ফার্নিচার।
আচ্ছা, অবশ্যই কিন্তু আপনারা নাম জানছেন নুরনবী ভাই কিন্তু এই শোরুমের মহাজন। আমরা কিন্তু বিগত দিনে বিভিন্ন দিক থেকে আমরা লাইভ করেছি, ভিডিও চালাইছি, আমরা কিন্তু ওইগুলো ভিজিট করলে ভাইয়ের যে তথ্য দেওয়া আছে এগুলো যাচাই বাছাই আপনারা করতে পারবেন।
যাচা বাছাই করতে পারবেন। হ্যাঁ, আজকে শুরু করবো এই যে নতুন ডিজাইনের আপডেট ডিজাইন খাট দিয়া, ফুল বক্সের।
আচ্ছা ভাই, প্রথম আজকে কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন? এটা কি ফুল বক্সের না সেমি বক্সের ভাই? কি কাঠ দিয়ে তৈরি করলেন এগুলো?
এটা হলো সম্পূর্ণ আকাশি কাঠের, গুণে ধরলে ফেরত, বিশ বছর গুণে গ্যারান্টি, গুণে ধরলে ফেরত এগুলা এক কারণ লিখিত গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই আছে। কি বলেন ভাই, মানে বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। আর এই গ্যারান্টি চলাকালীন যদি ঘনে ধরে তাহলে আপনারা পরিবর্তন করে দিবেন।
একবার চেঞ্জ করে দিব, পরিবর্তন করে দিব।
আচ্ছা, এইটা হবে লেগ সাইড আর হেড সাইড ম্যাচিং করা একদম।
হেক্সাইড same to same design, দুই ইঞ্চি, দুই ইঞ্চি।
আচ্ছা, এগুলো ফিটনেস কত দেওয়া আছে? দুই ইঞ্চির মধ্যে।
আর বিশ হাতে কোনো মেশিনে কোনো কাজ নাই।
আর কাজগুলো তো সবই হাতের কাজ করা হবে। আর বিছনা হবে কি কাঠের ভাই?
মেহগুনি কাঠের ঘন বিছানা, যেই কয়জন উঠবো খাট ভাঙলে ফেরত, খাট ভাঙতে পারলে ফেরত,
আচ্ছা, খাট ভাঙলেও ফেরত, মানে ব্যবহার করে খাট ভাঙতে পারলে ফেরত।
ভাঙতে পারলে ফেরত।
আচ্ছা ভাই, এই ফুল বক্সের প্রাইস আসবে কত টাকা?
এটা মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। তো আমাদের ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট দিবেন না ভাই?
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট ভাইগুলো, প্রবাসী ভাইগুলো তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা Delivery free.
তাহলে কত হইলো ভাই? কত হইলো ভাই? তেইশ হাজার টাকায়, এবং ডেলিভারি তো ফ্রি থাকবেই। আচ্ছা ভাই, একটু অ্যাডভান্সের ব্যাপারটা যদি বলতেন।
অ্যাডভান্স আপনি যা মনে চায়, আপনার মনের ভিতরে অ্যাডভান্স এক হাজার দেন, পাঁচশো দেন, একশো দেন, মানে অ্যাডভান্স আপনি যা দিয়ে খুশি, কনফার্ম হওয়ার জন্য মালটা নেবেন।
এক হাজার দিলেও হবে। আচ্ছা, শুধু কনফার্ম হবেন যে আপনি মালটা নেবেন, আর বাকি টাকাটা ভাই
এই কারণে বাড়ির থেকে মাল বুঝ যাবে, টাকা দিয়ে দিব, গাড়িওয়ালার গাড়িওয়ালার কাছে টাকা দিয়ে দিব।
গাড়িওয়ালার কাছে টাকা দিয়ে দেবেন। আচ্ছা নুনু ভাই, এরপরে আর কি কালেকশন দেখাবেন আমাদের?
এরপরে যে আরেকটা আপনার আপডেট ডিজাইন আছে, এই ডিজাইনটা আমরা একটু দেখাই।
এই যে এটাও তো ফুল বক্সের ভাই।
ফুল বক্সের, এটা হলো আপনার জালি করা, জালি কেটে দিছি, জালি কাটা সিস্টেম করে দিই, গোলাপ করা আছে একদম।
এই দেখেন মাঝখানে কিন্তু জালি কাটা সিস্টেম করা আছে, এগুলো গোলাপ ব্যবহার করা আছে এবং সিস্টেম কিন্তু একই, লেগ সাইডেও যা হেড সাইডেও তা।
হ্যাঁ, যেমন ডাবল কেলাম লাগানো, কিন্তু এই যে কেলামগুলো হলো ডাবল,
হ্যাঁ হ্যাঁ, এই যে ডাবল কালাম ব্যবহার করার মূল কারণ হচ্ছে খাটটা যেন সহজে নষ্ট না হয়।
সহজে নষ্ট না হয়।
এবং এটার পেছন সাইডটা যদি আমরা দেখি একদম পুরা সলিড কাঠ, কোন রকমের বোর্ড ব্যবহার করা হয় নাই।
পিছনে আমাদের সব সব কাঠের। না না না, যদি কোনো ইয়ে দেখাইতে পারে যে খাজা ফার্নিচারের বোর্ড আছে, খাট ফ্রি, একদম ফ্রি দিয়ে দেবো, একশো পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, মাল ফ্রিতে দিবেন, কত টাকাতে মিল থাকবে তো ভাই? আচ্ছা, এইটার দাম কত রাখবেন ভাইয়া?
এটার দামও মাত্র চব্বিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, আরো এক হাজার ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা যেটা নেবেন ওইটাও, এটাও।
এটাতে ডিসকাউন্ট দিবেন না? তেইশ হাজার টাকায়, তাহলে বাইশ হাজার টাকা। তাহলে এটাও
আর তিনটার সাথে এই যে বাতের মিক্সে ফ্রি, তিনটার সাথে একটা বাতের মিক্সে ফ্রি।
এই যে দেখেন তিনটা কিনলে একটা ভাতের মিক্সআপ ফ্রি থাকবে, কালার চেঞ্জ করে নেওয়া যাবে, যে কোনো কালার নিতে যাবে।
এটা নেন, এটা নেন, কালার আছে, তিনটা কালার আছে আমাদের কাছে, যেটা যে কোনো একটা কালার আমরা আপনাকে দিয়ে দিব।
আচ্ছা নুন্না ভাই, এরপরে কি কালেকশন দেখাবেন?
এরপর আপনি দেখা যায় কিছু সেমি বক্স দেখাই।
সেমি বক্সের কালেকশন দেখবো আমরা। এদিক থেকে প্রথমে দেখতে পাচ্ছিলাম একটা কলস মডেলের খাট, এগুলোর ফিটনেস কত দেওয়া ভাইয়া?
এটা হলো আপনার কলস ডিজাইনের ভিতরে, সব দুই ইঞ্চি। আমার এখানে যা আছে সব আল্লাহর রহমতে দুই ইঞ্চি, সব দুইয়ের মাল, লেগ সাইড।
সব দুইয়ের মাল। আর এটা হলো লেগ সাইডটা।
আর এটা হলো আপনার গ্লাস ছাড়া, মানে সলিড।
আচ্ছা, আর এটা হচ্ছে কলস মডেলের।
অনেকে গ্লাস পছন্দ করেন, গ্লাস ছাড়া। কলস মডেলের মার্বেল দিয়ে সাজানো, মানে খোদাই করে, কোনো হাতে কোনো
হুম, আচ্ছা নুন্নু ভাই, এটা কি এইভাবে ডেলিভারি করবেন না একটু বার্নিশ করে দিবেন
হ্যাঁ, এটা গ্লেজ করে দিব, আরো ফিনিশিং দেবো, ডেলিভারির সময় ফিনিশিং দেবো।
ডেলিভারির সময়? সেক্ষেত্রে কি আলাদা আবার দাম দেওয়া লাগবে নাকি?
না না, আলাদা কোনো দাম দেওয়া যাবে না, এই খরচের ভিতরেই।
এই খরচার মধ্যেই থাকবে। আচ্ছা, দাম রাখবেন কত টাকা?
মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। এগুলোতে কিছু করবেন না, এটা আঠারো হাজার টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা।
আচ্ছা একটু পিছনের ডিজাইন গুলো দেখি একটু আমরা।
এই যে একটা ডিজাইন, লাভ ডিজাইন, লাভের ভিতরে আপনার মালবেল দিয়ে সাজানো, চতুর্দিকে গোলাপ, চতুর্দিকে গোলাপ, গ্লাস, দুই পাশে দুইটা ডয়ের, দুই পাশে ডয়ের।
এটা হবে লাভ ডিজাইনের মধ্যে, আবার এদিকে গোলাপও আছে, আবার এদিকে মাঝখানে গ্লাস ড্রয়ার দেওয়া আছে। আচ্ছা ভাই এগুলোর প্রাইস কেমন রাখতেছেন?
এটাও আপনার উনিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা।
এটাও উনিশ হাজার, আঠারো হাজার টাকা। পিছনে যে ভাই আরেকটা ছিল,
এই যে একটা ফুলের টপ দিয়ে সাজানো, টপের উপরে গোলাপ, এটাও সেমি বক্সের, এটাও আপনার আঠারো হাজার ডিসকাউন্ট দেওয়া, আঠারো হাজার যেটা নিবেন এখান থেকে।
এটা তো সেমি বক্সের ভাই, এগুলোর প্রাইস কেমন ভাইয়া? ডিসকাউন্ট প্রাইস মাত্র আঠারো হাজার। এবং এই একটা আছে ভাইয়া রাউন্ড মডেলের মধ্যে ফোম কাটিং করা আছে, আর গ্লাস কিন্তু থাকবেই,
এই যে একটা স্যাম্পল ডিজাইনের ভিতরে, রাউন্ড মডেলের ভিতরে, ফোম কাটিং, গ্লাস থাকবে, দুইটা ডয়ার থাকবে, আবার পিছনে আপনার কাঠ, কোনো বোট নাই।
একদম পুরাই কাঠ।
হ্যাঁ, যদি বোট প্রমাণ করতে পারে খাট ফ্রি।
খাট ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ, আর যেই কজন উঠবো যদি খাট ভাঙতে পারে খাটের দাম লাগবে না,
হ্যাঁ হ্যাঁ, মানে ব্যবহার করে খাট ভাঙতে পারলে ফ্রি দিয়ে আসবেন।
একদম ফ্রি খাট, একদম ফ্রি দিয়ে আসবো খাট।
আচ্ছা ভাই এই একটা আছে লাভ মডেলের, এটা হবে leg side head side same ডিজাইনের, আর এগুলো তো সবই খোদাই করা কাজ, না আলগা তো কোনো চাপ নাই, সলিডের মধ্যে নকশা।
এটা হলো ফুল বক্স, same to same design, খোদাই করা, রাতে খোদাই করা, কোনো আলগা না, আলগা কোনো চাপ নেই এখানে, সলিড ভিতরে নকশা করা।
ভাই এটা প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস হলো আপনার চব্বিশ হাজার টাকা ফুল বক্স, দুই হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা।
এটাতে ডিসকাউন্ট দিবেন না ভাই, বাইশ হাজার টাকায়। আচ্ছা এদিক থেকে কিন্তু আরো কালেকশন আছে দেখেন, এই যে তেরো গোলাপের কালেকশনটা খুবই চমৎকার, সেমি বক্সে হবে এটা।
এই যে আপনার তেরো গোলাপ, তেরো গোলাপ সেমি বক্সের দুই ইঞ্চি সলিড কাঠ,
এটাও কিন্তু কত টাকা প্রাইস পড়বে ভাই?
এটা পড়বে হলো আপনার উনিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা।
উনিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা। আচ্ছা এদিক থেকে কিন্তু আরো কালেকশন আছে দেখেন, এই যে লাভ মডেল আছে, ময়ূর মডেলের ডিজাইন আছে।
ময়ূর দুই,
নুনই ভাই আপনার দোকানে তো অনেক কালেকশন ভাই, আপনার পাইকারি দেন না ভাই?
আমরা বেশি অংশ পাইকারি বিক্রি করি মাল, আপনারা পঞ্চাশ পিস লাগে, একশো পিস লাগে, আমি খাট দিতে পারবো আল্লাহর রহমতে, একদিনে দিতে পারবো আল্লাহর রহমতে, ডেলিভারি করতে পারবো আল্লাহর রহমতে।
আচ্ছা একদিনেই এই ডেলিভারি করতে পারবেন? এরকম মাল আপনার দোকানেই আছে, গুডাউন তো থাকলোই।
আমার দোকানেই আছে, কারখানাটা তো পরে, গোডাউন তো থাকবেই।
আচ্ছা ভাই আমরা এগুলো দেখলাম দুই ইঞ্চি ফিটনেসের।
দুই ইঞ্চি ফিক্সনের, এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আঠারো হাজার টাকা দুই ইঞ্চি।
আচ্ছা এগুলো কি একই দাম? আঠারো হাজার টাকা। ভাই ভাই এটাতে স্টিকার লাগানো যায়?
এই যে আপনার একটা আছে সূর্য ফুল, স্টিকার লাগানো, দেখা যায় অনেক প্রবাসী ভাইরা আমাদের কাছে যেটা কনফার্ম করা হবে আমার এইটা এটা লাগবে, ওই সময় আমরা ওই মালটা স্টিকার মেরে দিই, ওইটার বিক্রি হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বিক্রি হবে না আর। আচ্ছা কত টাকা বিক্রি করলেন এটা?
না, এটা আপনার আঠারো হাজার টাকা, কুমিল্লা যাবে এটা,
আঠারো হাজার টাকা বিক্রি করছেন। আচ্ছা তার পেছনে একটু দেখি একটু ভাই, এটা কিন্তু পাঁচ কলস, এটাও কিন্তু পাঁচ কলস মডেলের সেমি বক্সের, ফিটনেস যা দেখছেন সবই দুই ইঞ্চির মধ্যে এবং প্রাইসও একই ভাই আঠারো হাজার টাকা।
পাঁচ কলসের ভিতরে, সব দুই ইঞ্চির ভিতরে। হ্যাঁ, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
এদিক থেকে আরেকটা আছে লাভ মডেলের।
হ্যাঁ, ছোট লাভের ভিতরে আবার ডাবল আর একটা লাভের ভিতরে গোলাপ দিয়ে সাজানো, গোলাপ আছে, আঠারো হাজার।
হুম, ও মানে দুই লাভ আবার গোলাপ আছে, দাম কিন্তু বাড়তি হবে না আঠারো হাজার টাকায়।
এই যে একটা ডিজাইন, এই ভরপুর কাজ,
তারপরে আরেকটা আছে, এটা কিন্তু ভরপুর কাজ আছে দেখেন, পুরা হেড সাইডে কাজে ভরপুর, স্টার দেওয়া আছে কিন্তু গুটি মার্বেলও আছে।
হুম, দুই পাশে স্টার দেওয়া, কুচি মার্বেল দেওয়া সাজানো, মাত্র আঠারো হাজার।
হুম, দাম কিন্তু একই, যত ডিজাইন বাড়তি হোক।
হ্যাঁ, গ্লাস লাগানো আছে, ডয়ারও আছে, ডয়ারও আছে, সব আছে, এক ফুলের টপ।
এই যে গ্লাস, গ্লাসও লাগানো আছে, ডয়ারও লাগানো আছে। তারপরে আরো একটা আছে খুবই সুন্দর ডিজাইনের, এগুলো ডিজাইন যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন।
শুধু বাইরে একটা স্ক্রিনশট দিয়ে রাখবো যে আমার এই খাটটা চয়েস হয়েছে, ওইটা আমরা দিয়ে দিব।
হুম হুম আচ্ছা স্ক্রিনশট দিলে আপনি সহজে বুঝতে পারবেন।
পাঁচটার সাথেই যে ম্যাট্রেস ফ্রি,
এই দেখেন পাঁচটা কিনলে এই ম্যাট্রেসটা ফ্রি পাবেন, বা কালার যে কোনো একটা নিতে পারবেন।
ম্যাট্রেস ফ্রি, যে কোনো কালার একটা দিয়ে দিব।
আচ্ছা আর ভাইয়া এই একটা কালেকশন ছিল তিন লাভের মধ্যে আবার গোলাপ, ভাই এটা তো স্টিকার লাগানো, এটা বিক্রি করে দিয়েছেন, কত টাকা বিক্রি করলেন?
হ্যাঁ, তিন লাভের ভিতরে, তিন লাভের ভিতরে তেরো গোলাপ। হ্যাঁ, এটাও স্টিকার, এটাও বিক্রি, এটাও বিক্রি, এটাও আঠারো হাজার টাকা বিক্রি।
ওনার কাছ থেকে অ্যাডভান্স নিয়েছিলেন কত টাকা?
অ্যাডভান্স কোনো দেয় নেই, এখনো দেয় নেই অ্যাডভান্স, একদম কনফার্ম করে দিছি।
এখনো দেয় নাই, আপনি কনফার্ম করে দিয়েছেন। ওরে ভাই রে ভাই, দেখেন অ্যাডভান্স ছাড়াই কিন্তু মাল চলে যাচ্ছে, ডেলিভারি ফ্রি।
প্রবাসী ভাইরা কোনো সময় গাদ্দারি করে না, এই কারণে আমরা অ্যাডভান্স নিই না। দাদা অনেক প্রবাসী ভাই টাকা দিছে মাল পাঠায় না, এই কারণে প্রবাসী ভাই করলে আমরা অনেক সময় অ্যাডভান্স নেই না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
যদি মনে চাই দিল, না মনে চাইলে নাই।
হ্যাঁ আচ্ছা ভাইয়া একটু পিছনেরটা দেখি একটু। এই যে দেখেন, এটা কিন্তু কলস মডেলের মধ্যে, এটাও সেমি বক্সেই।
এটা হলো আপনার কলেজ মডেলের ডিজাইন, সেমি বক্সের ভিতরে।
আচ্ছা, একটু পিছন সাইডটা একটু বারবার বেশি দেখাই এই কারণেই, আপনারা কিন্তু অনেকেই কাঠ চেনেন, অনেকেই চেনেন না, রং ছাড়া রাখা আছে।
এই যে খাটটা দেন, এই কারণে আমরা রং ছাড়া রাখি পিছনে, যে আকাশি কাঠ কয়ে কি আবার করই কাঠ দিল নি। যদি কেউ প্রমাণ করতে পারে করই কাঠ, যে কয় টাকার মালই পাঠাম আপনার বাড়িতে, মাল রাখা রাইখা দিবেন, একবার থুয়া আয়া পড়ুম, কোনো টাকা লাগবে না।
হ্যাঁ, মাল ফ্রি দিয়ে আসবেন। আচ্ছা ভাইয়া, এগুলোর দাম কেমন রাখবেন?
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায়, মাত্র আঠারো হাজার টাকা।
এখান থেকে যেটা নেবেন আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
শুধু ডিজাইন গুলো চয়েস করেন, যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
খালি একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমুতে দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, নক করলে হবে।
হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, নক করলে কিন্তু হবে। আচ্ছা, আমরা এদিক থেকে একটু কালেকশন দেখি। এই একটা, এটাও লাভ মডেলের মধ্যে হবে, এটাতে শুধু গ্লাসটা নাই, যেহেতু এক একজন এক এক ডিজাইন চায়।
এটা আপনার হলো লাভ মডেলের ভিতরে, এটা হলো গ্লাস ছাড়া। অনেকে অনেকে পছন্দ করে ভাই আমার তো গ্লাস পছন্দ হয় না, গ্লাস ছাড়া তাদের জন্য।
হুম, আচ্ছা, দাম কি ভাই বাড়তি নাকি?
না না, আঠারো হাজার টাকাই, আঠারো হাজার টাকা দুই ইঞ্চি সলিড।
আঠারো হাজার টাকায়। আচ্ছা, পেছনেরটা ভাই, পেছনেরটা এটাও কি দুই ইঞ্চির মধ্যে?
এটা হলো লাভ দুই ইঞ্চি। আমাদের সব খাড়ি বেশি অংশ দুই ইঞ্চি, সব দুই ইঞ্চি, দেড়ের কোনো মাল নাই আমাদের কাছে।
সেমি বক্সের সবগুলোই। আচ্ছা, এগুলোর দাম একই, মাত্র আঠারো হাজার টাকা।
একই আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
তারপরে দেখবো নুনবী ভাই, রাজা বাদশা মডেলের খাট, একটা ডিজাইন ভাই, এটা কয় ইঞ্চি ফিটনেসের মধ্যে?
রাজা বাদশাহ খাট, এটা তিন ইঞ্চি খোদাই করে নকশা করা, তিন ইঞ্চি
তিন ইঞ্চি। রে ভাই রে ভাই, এটা মডেলটা কিন্তু জোড়া কলস।
কলসের রূপে আবার কলস,
এই দেখেন, লেগ সাইডেও যে ডিজাইন, হেড সাইডেও সেম ডিজাইন, এবং দুই পাশে ফাঁকা কেন ভাইয়া?
দুই পাশে ফাঁকা, দুই পাশে নুকিন গ্লাস দিয়ে দেবো, মানে চেহারা দেখা গ্লাস দিয়ে দেবো, ভিতরে যে কিছু রাখবে দেখা যাবে না।
লুকিং গ্লাস, যেগুলো ড্রেসিং টেবিলে ব্যবহার হয়।
ড্রেসিং টেবিলে ব্যবহার করা যায়।
ওরে ভাই, সেই রকমের। এটাও কিন্তু আরেকটা বার্নিশ হবে
এটাও গ্লেজ করে দেবো। প্রত্যেকটা মালে আমরা ফিরে আবার গ্লেজ করব ডেলিভারির সময়।
ডেলিভারির সময়। আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
এটা আপনার চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন না ভাইয়া? তাহলে কত হইলো? পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র তেত্রিশ, মানে সাত হাজার টাকা ডিসকাউন্ট এই রাজা বাদশা খাটে, তারপরে ডেলিভারি ফ্রি।
ভাবি করলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকা। রাজা বাদশার খাট একদম ফ্রি, ইচ্ছা স্বাধীন, যা মনে চায় মনে চায় অ্যাডভান্স করবেন।
অ্যাডভান্স হচ্ছে আপনার ইচ্ছা স্বাধীন, আপনার যা মন চায়। আচ্ছা ভাই, একটু পিছনেরটা দেখি একটু।
এটা হলো আপনার ফুল বক্স,
এটাও কিন্তু ফুল বক্সের leg side head side same ডিজাইনের, আবার এটা কিন্তু মাঝখানে জালি কাটাও করা আছে।
সেম ডিজাইন, জালি করা, জালি করা করা আছে।
এটার প্রাইসটা কেমন ভাইয়া?
এটা আপনার চব্বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা।
এটাতে ডিসকাউন্ট নাই ভাই, বাইশ হাজার টাকা। আচ্ছা, এছাড়া কিন্তু আরো আছে, আমরা ওয়াল শোকেস, ড্রেসিং টেবিল, আলমারি।
আরো অনেক খাট আছে, আমরা দেখাবো আপনাদেরকে।
আচ্ছা ভাই, আমরা এই ড্রেসিং টেবিলে দেখি, চিটাগাং সেগুন কাঠের।
এটা হলো আপনার চিটাঙ্গা সেগুন কাঠের, ভিতরে তাক সিস্টেম আছে, হ্যাঁ কসমেটিক সাজানোর জন্য।
আচ্ছা দেখি কসমেটিক সাজানোর জন্য। এই যে দেখেন, খুবই সুন্দর অপশন দেওয়া আছে। এটা কি ভাই গ্লাসের পাল্লা?
এটা গ্লাসের পাল্লা, ভিতরে তাক দেওয়া আছে, আবার নিচে ডয়ার আছে, বড় ডয়ার আছে একটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম ভাই, এটা তো রং বানিশ করা নাই
এটা একদম কমপ্লিট করে দেবো কালার ডেলিভারির সময়।
ডেলিভারির সময়। আচ্ছা, দাম রাখবেন কত টাকা?
আঠারো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা ডেলিভারিও ফ্রি।
ডিসকাউন্ট দিবেন না ভাই কিছু? ষোলো হাজার টাকা। আচ্ছা ভাই, এই একটা কালেকশন আছে,
এটা হলো আপনার আকাশি কাঠের সুকেস, একশো পার্সেন্ট আকাশি কাঠ।
এটা অরিজিনাল আকাশমণি তো, কিন্তু মিস্ত্রি আনতে চাই,
মিস্ত্রি আনলে মিস্ত্রি খরচা আমরা দেবো, মিস্ত্রি খরচ দিয়ে দেবো।
মিস্ত্রির খরচ দিয়ে দিবেন। আচ্ছা, মিস্ত্রি আনলে একটু বুঝতে সুবিধা হয়।
তাইলে কি আর ওই কাস্টমারের সাথে আমাদের লয় কার্য হবে না। মিস্ত্রি আসবো, শর্টকামে দেখবো, লয়ে যাবো গামাল।
ও আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কেমন রাখতেছেন?
খরচ আমরা দিয়ে দেবো। এটার প্রাইস মাত্র চব্বিশ হাজার টাকা, এক হাজার টাকা আরো ডিসকাউন্ট, মাত্র তেইশ হাজার টাকা।
চব্বিশ হাজার, তেইশ হাজার টাকা। আচ্ছা ভাই, আপনার পিছনে একটা কালেকশন আছে, এটাও কিন্তু হবে সেগুন কাঠের।
চিটাঙ্গা সেগুন কাঠের, সেগুন কাঠের চার পাটের, ভিতরে গামারি কাঠ, বাইরে সব সেগুন।
আর ভিতরে কি কাঠ দেওয়া ভাইয়া? বাইরে সব সেগুন, আর নিচের দিকে তিনটা ডয়ার।
তিনটা ডোর, দুইটা পাল্লা দুই পাশে বড়।
এটা তো কিয়ারিং এর ব্যবস্থা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ আলাদা করে নিতে পারবো, অনেক
এই দেন ভিতরে কিন্তু অনেক স্পেস, এগুলোর মধ্যে খেতা কম্বল যা আছে সব রাখতে পারবেন।
যা রাখতে মনে চাই যেটা আলাদা আলাদা করে যায়।
এই দেন দুই ভাগে ভাগ করতে পারবেন। ভাই এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
এটার প্রাইস হলো মাত্র তিরিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠাশ হাজার টাকা।
ডিসকাউন্ট দেন না ভাই এগুলো আঠাশ হাজার টাকায়। আচ্ছা, পাশাপাশি আর কি কালেকশন দেখাবেন?
দোচালা ঘর, ডাবল চাল, চালের উপরে চাল, সুকেস আটি গেলাম,
মানে দুসালা চমৎকার একটা কালেকশন দেখেন। চারটা পাল্লা হবে, নিচের দিকে দুইটা ডয়ার দুইটা পাল্লা।
দুইটা পাল্লার প্রত্যেকটাই জয়েন দেওয়া আছে, মানে আপনার সেলগুলা মাঝে ডাববে না,
আর এই দেখেন মানে অনেক হেভি আছে।
অনেক হেভি দেওয়া আছে এটার ভিতরে, সব আকাশ এটার ভিতরে যা আছে।
আচ্ছা, ভিতরে তো আকাশমণি কাঠি,
ডয়রো কাঠ, এই ডয়রো কাঠ, এই যে ডয়রো কাঠ না, আকাশমণি আকাশমণি, খালি পিছনে বোর্ড।
এটা ডয়ারের ভিতরেও কাঠ দেওয়া। এই যে দেখেন কোন রকমের কিন্তু বোর্ড নাই, মানে আকাশমণি তো আকাশমণি, একমাত্র পেছনে থাকবে। আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস হলো আপনার ছাব্বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন না ভাই? চব্বিশ হাজার টাকায়, তেইশ হাজার টাকা।
ভাবি করলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা।
আচ্ছা ভাই, এদিক থেকে একটু আলমারি কালেকশন দেখি।
এটা হলো চিটাঙ্গা সেগুন কাঠের, হ্যাঁ দুই পাল্লা, ভিতরে অপশন হলো ভিতরে গামারি কাঠ,
চিটাগং সেগুন কাঠের, এগুলো হবে দুই পাল্লার। আর ভিতরে অপশন গুলো কেমন দেওয়া ভাইয়া? এই যে দেখেন গামারি কাঠ দেওয়া আছে এবং কাঠগুলো কিন্তু রং ছাড়া আছে, আমরা সহজে যেন বুঝতে পারেন সেগুন কাঠ দেওয়া আছে কিনা।
রং ছাড়া একেবারে প্রমাণ করে নিবেন, ফাইবারও বুঝতে পারেন। হ্যাঁ সেগুন কাঠ না বেগুন কাঠ দিচ্ছে আপনারা দেখে নিবেন।
অবশ্যই ভাই, এগুলো পাল্লার ফিটনেস কত দেওয়া?
এক ইঞ্চি মোটা, একদম কালার কমপ্লিট করে দিব।
আচ্ছা, এগুলো রং মানিশ কমপ্লিট করে দিবেন। আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার,
বত্রিশ হাজার। আমাদের Bogura Vlogs এর ভিডিও দেখে আসলে ভাইয়া তিরিশ হাজার টাকায়, তারপরেও ডেলিভারি তো ফ্রি আছেই সারা বাংলাদেশ।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা, আর ডেলিভারি ফ্রি আছে, আর দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠাইশ হাজার টাকা।
তাহলে কত হইলো ভাই? আঠাশ হাজার টাকায় দুইটার যে কোনো একটা নিতে পারবেন, শুধু স্ক্রিনশট দিলেই হবে।
ডিজাইন যেটাই নিক, যে কোনো একটা নিক। হ্যাঁ
আচ্ছা ভাই, এদিক থেকে আরেকটা কালেকশন ছিল, এটাও সেগুন কাঠের হবে, এটাও কিন্তু কেয়ারিং এর জন্য আলাদা আলাদা হবে।
এটা হলো আপনার চিটাঙ্গা সেগুন কাঠের সুকের, এটাও আলাদা।
আর নিচের দিকে তিনটা ডয়ার দুইটা পাল্লা, উপরে হবে চারটা পাল্লা।
হ্যাঁ চারটা পাল্লা আমরা একদম কমপ্লিট করে দেবো একবারে।
ভাই এটা তো রং মানিশ আপনি করে দিবেন। এটা প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস রাখবো আপনার বত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আরো দুই হাজার ডিসকাউন্ট, আঠাইশ হাজার টাকা,
এটাতে ডিসকাউন্ট দিবেন না ভাই? তিরিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকায়, এবং রং মানিশের খরচা সব ন্যূন ভাইয়ের।
সব আমাদের।
আচ্ছা ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এটার ভিতরে একটা সুকেজ আছে, যে এটা দড়ির দড়ির মতন পেঁচানো আপডেট মডেল,
ওরে ভাই, এটা তো আকাশ। এই যে দেখেন, এই যে এইটার জন্য কিন্তু আপডেট কালেকশন, এবং চারটা পাল্লা হবে, পাল্লার ভিতরে যে সেলফ গুলা এগুলো কিন্তু আকাশমণি হবে।
সব একটা আকাশি যা আছে এখানে, দুইটা পাল্লা।
নিচের দিকে দুইটা ডয়ার দুইটা পাল্লা। ভাই এটা প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস হলো আপনার ছাব্বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা।
এটাতে ডিসকাউন্ট দিবেন না? চব্বিশ হাজার টাকা। পাশাপাশি আছে ওয়ার্ডরোবের কালেকশন।
ওয়ার্ডরোব আপনার এখানে সব আকাশি ওয়ার্ডরোব,
এই সিরিয়ালে কি ভাই সবই আকাশির ওয়ার্ডরোব? আচ্ছা ভাই, এগুলো তো এক একটা এক এক ডিজাইনের,
এক একটা এক এক ডিজাইন, দাম এক, আপনি যেটা মনে চায় একই দাম।
একই দাম রাখবেন।
আবার এটার ভিতরে দুইজন ঢুকে বসে থাকতে পারবেন, এত গভীর, দুইজন ঢুকে বসে থাকবেন ভিতরে।
এই দেখেন ভিতরে কিন্তু অনেক স্পেস দেওয়া আছে দেখেন। আর এইটা টানা দেওয়ার উপকারিতা কি?
টানাটা দিয়ে দিছি, জানি অনেক সময় দেখা যায় আমরা মাল গাড়ি কাঁচা থাকে, হালকা পাতলা ফাঁক হইতেই পারে ভাই, এ কারণে মানে টানাটা দিছি জানি কাঠটা কোনো না যায় আর ফাঁকটা না হয়, জয়েন্টটা না নষ্ট হয়, এই কারণে ফাঁকা না হয়।
হুম জি, জয়েন যেন না খোলে, ফাঁকা যেন না হয়। আর ডয়ারের ভিতরে ভাই, ডয়ারের ভিতরে
আর এটা গুণে ধরবেই না, এটা গুণের কথা আমরা বলি না, গুণে ধরবেই না আকাশি কাঠ, গ্যারান্টি আছে বিশ বছর।
তারপর তো গ্যারান্টি আছেই। এই যে দেখেন ভিতরের কাঠগুলো দেখেন, কোনো রকমের বোর্ড নাই।
কোনো বোর্ড নাই, সম্পূর্ণ কাঠের উপরে,
যেখান থেকে ফার্নিচার কিনবেন এইভাবে খুলে মিলে আগে দেখবেন।
এক ইঞ্চি মোটা সাইডগুলা
এই যে এক ইঞ্চি মোটা দেওয়া আছে, অবশ্যই যাচাই বাছাই করার অপশনও আছে।
অপশন আছে।
ভাই এগুলো প্রাইস রাখতেছেন কত টাকা?
এটা আপনার আঠারো হাজার টাকা, যেইটা নিবেন এখান থেকে আঠারো হাজার, যেই ডিজাইন মনে চায়
আঠারো হাজার। এটাও আঠারো হাজার। এই যে চারটা ডিজাইন রাখা আছে, যার যেটা পছন্দ হয় এটা স্ক্রিনশট দিলে হবে। ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে এগুলো ফুল পিকচার অথবা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ভিডিও কলে দেখতে পারবেন আপনারা।
ভাই এদিকে একটা কালেকশন ছিল, এটা কি সেগুনের?
চিটাঙ্গা সেগুন কাঠের সুকেস,
এই দেখেন সেগুন কাঠ শুধু বললে হবে না, তার বৈশিষ্ট্য হচ্ছে এই ফাইবার।
ফাইবার থাকতে হবে, হ্যাঁ
যেখানে ফাইবার পাবেন না বুঝতে হবে ওর মধ্যে ভেজাল আছে, আর যেটা ফাইবার পাবেন বুঝতে হবে এটাই অরিজিনাল, এটা কিন্তু হাতে বানানো সম্ভব না।
ওটার ভিতরে ভেজাল আছে, এটা অরিজিনাল, হাতে বানানো সম্ভবই না।
আচ্ছা উপরে চার পাল্লা, নিচে তো ভাই চার পাল্লা, আবার ড্রয়ারও দিয়েছেন দুইটা।
নিচেও চার পাল্লা বা ডয়ের আছে, দুইটা ডয়ের আছে।
আচ্ছা ভাই এটা প্রাইস কেমন রাখবেন?
বত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা।
এটাতে ডিসকাউন্ট দিবেন না? তিরিশ হাজার টাকা,
আর ভাবিগুলোকে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকায়।
আর ওয়ার্ড্রপ দুই হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা যেটা নেবেন।
আচ্ছা কি বলেন ভাই,
আঠারো হাজার থেকে দুই হাজার ডিসকাউন্ট, যে কোনো একটা যেই ডিজাইন পছন্দ হয়
মানে যে কোনো একটা নিতে পারবেন এবং প্রত্যেকটার সাথে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ষোলো হাজার টাকায়।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা যেটা নেবেন।
আর এদিক থেকে দেখি ভাই, আকাশমণি কাঠের সোফা, এটা কয় সিটের করা আছে ভাইয়া?
এই যেটা হলো কাঠের, আকাশমণি কাঠের, এটা হলো আপনার two two one five seat.
five সিটের।
আবার টি টেবিল পাবেন তিনটা, এটার সাথে তিনটা দিব, এটা বড় দুইটা পাবেন, ছোট এক তিনটা।
সাত, এর সাথে দিয়ে দিবেন। আচ্ছা হুম, আচ্ছা বড় হবে এরকম দুইটা, আর ছোট হবে এরকমের।
হ্যাঁ, আর এই যে ছোট একটা, ছোট একটা পাবেন, পাঁচ সিট।
আচ্ছা টোটাল তিনটা ছোট বড়, আর সোফার সেট হবে পাঁচটা, মানে এটা একটা প্যাকেজের সেট।
হ্যাঁ, পাঁচ সিট, পাঁচটা হইব একটা প্যাকেজ। হ্যাঁ, এটা আপনার মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, একদম ফ্রি।
আচ্ছা ভাই এটার প্রাইস কেমন রাখবেন? বাইশ হাজার টাকা, এবং ডেলিভারি তো ফ্রি আছে। ভাই এর থেকে আর কম দামের কিছু কালেকশন?
এর ভিতরে কম দামের অনেকে বাইশ হাজার, আমাদের তো বাজেটটা এত না, তাদের জন্য একটু কমের ভিতরে রাখছি।
হ্যাঁ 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 আচ্ছা
আর ডেলিভারি তো ফ্রি থাকতেই আছে, তিনটার সাথে একটা বাতের মিক্সে ফ্রি,
সারা বাংলাদেশ মির্চা ফ্রি, পাঁচটার সাথে একটা ম্যাট্রেস ফ্রি।
Mattress free.
আচ্ছা আমরা সোফা সেটের কালেকশন দেখেছি, এর থেকে আর কি কম দামের কালেকশন আছে?
এই যে একটা আছে আপনার, এটা হলো সেগুন কাঠের, সেগুন কাঠের ফ্রেম করা, এই যে উপরে হাতাগুলো সেগুন কাঠের।
এই যে দেখেন এই একটা, এটা সেগুন কাঠের। আচ্ছা
আর এটা ফোমটা অনেক নরম, অনেক নরম, স্প্রিং করতে পারবো, স্প্রিং এর মতন কাজ করবো সেগুনের।
অনেক নরম। এই দেখেন এর পাম্পিং করবে স্প্রিং এর মতো, আর এগুলো হবে সেগুনের। আচ্ছা এটা two two one
এই যে ডাবল সিট দুইটা, এই যে সিঙ্গেল সিট একটা, টু টু ওয়ান, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, ডেলিভারিও ফ্রি, ডেলিভারিও ফ্রি।
সিঙ্গেল সিট এক। আচ্ছা এগুলোর প্রাইস কেমন রাখতেছেন ভাই? ষোলো হাজার টাকায় সেগুন কাঠের সোফা মাত্র ষোলো, সাথে ডেলিভারি চার্জও।
যদি কয় যে না এত পোষায় না আরো কম লাগবো, আট হাজার টাকা সোফা সেট, আট হাজার টাকা সোফা সেট।
হ্যাঁ হ্যাঁ কি বলে ভাই, মাত্র আট হাজার টাকায় কোথা কাছে মিল পাবো তো?
এটাও পাঁচ সিটের টু টু ওয়ান, একশো পার্সেন্ট মিল থাকবে।
দেখেন কালারও আছে কিন্তু, যার যে কালার পছন্দ।
কালারও আছে আমাদের কাছে, যেই কালার পছন্দ হয়।
এই হচ্ছে টু, এরকম ডাবল হবে, আর এই হচ্ছে সিঙ্গেল।
ডাবল হবে, মোট পাঁচ সিট, সিঙ্গেল একটা, আট হাজার টাকা, Delivery free.
পাঁচ সিটের সোফা মাত্র ডেলিভারি। আচ্ছা এই একটা কালার আছে ভাইয়া।
এটা একটা আছে আপনার, এটা হলো মার্বেল দিয়ে সাজানো।
আচ্ছা এই যে এইগুলো খুলে যাবে না তো ভাই, সেলাই করা।
না না, এটা উঠবে না, এটা ভিতরে সেলাই করে ভিতরটা একদম আটকানো।
আচ্ছা এটার মধ্যে কি কালার আছে?
এটার ভিতরে তিনটা চারটা কালার আছে, ব্লু কালার, হলুদ কালার, যার যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবে।
যে যেটা ভালো লাগে সেটাই নিতে পারবে। দাম কি আবার বাড়তি নেবেন নাকি?
চোদ্দ হাজার টাকা মাত্র, চোদ্দ হাজার টাকা, টু টু ওয়ান পাঁচ সিটের, এটা সামনে আবার এই যে কাজ করা আছে, নকশা করা আছে।
চোদ্দ হাজার টাকা। দেখেন পাঁচ সিটের সোফা, এই যে এগুলো কিন্তু নকশা করা আছে দেখেন।
হ্যাঁ,
আচ্ছা, এছাড়া কিন্তু আরো কালেকশন আছে, আপনারা দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ভিডিও কল দিয়ে এগুলো ঘরে বসে চয়েস করে নিতে পারবেন।
যোগাযোগ করলে হ্যাঁ।
নুনু ভাই, আপনার বাগান থেকে কি কালেকশন দেখাবেন ভাই?
বাগানের থেকে খাট দেখাবো, ডাইনিং টেবিল দেখাবো, ড্রেসিং টেবিল দেখাবো, সব আছে আল্লাহর রহমতে।
মানে সব আছে।
যা লাগে আপনার ঘর সাজাইতে আল্লাহর রহমতে সবই আমার দিছে আল্লাহ।
আমরা এটা দিয়ে শুরু করি ভাই।
এটা হলো আপনার সেম টু সেম ডিজাইন, আড়াই ইঞ্চি মোটা কাঠ, সেমি বক্স।
আচ্ছা, দুনো পাকাই সেম, ফুল না সেমি ভাই এটা?
এই ঘরে বেশি অংশ সবই সেমি বক্সের আছে,
আচ্ছা, এগুলোর ফিটনেস হবে আড়াই ইঞ্চির মধ্যে।
আড়াই ইঞ্চি। আর পিছনে সবকটাই কাঠ, আমাদের কোনো মালে ভোট নাই, সম্পূর্ণ কাঠ।
আচ্ছা, এগুলো প্রাইস প্রাইস কেমন রাখতেছেন?
এটা প্রাইস মাত্র উনিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট আপনার কোম্পানির লেগা।
এগুলোতে ডিসকাউন্ট নাই,
বগুড়া বলক।
আঠারো হাজার টাকা। আচ্ছা, ডিজাইন তো বিভিন্ন রকমের আছে।
হ্যাঁ ডিজাইন আছে এখানে প্রচুর পরিমাণ ডিজাইন আমাদের কাছে আছে।
এই একটা ডিজাইন আছে, নুনু ভাইয়ের কথা হচ্ছে ডিজাইন আমরা যেটা পছন্দ হয়, দাম কিন্তু বাড়তি হবে না, আঠারো হাজার টাকা।
ডিজাইন যেটা আপনার চয়েস হবে ওইটাই নিতে পারবেন, মাত্র আঠারো হাজার টাকা। আর ওই বিক্রি হইলে আমরা স্টিকার লাগাই দিব।
এই দেখেন এরকম স্টিকার হবে আপনার জন্য। পাশাপাশি এদিক থেকে আরো কালেকশন আছে দেখেন, এই একটা design,
এই যে একটা ডিজাইন, same to same design, গোলাপ দিয়ে সাজানো, আর সব হাতে নকশা, আমাদের কোনো আলগা কোনো নকশা নাই আমাদের কাছে।
এই যে। আচ্ছা, এগুলো কি একই দাম?
একই দাম, আপনার এখান থেকে যেইটা পছন্দ হয়।
এই যে এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, তারপর এটা হবে ফোম কাটিং এর মধ্যে, আর তারপরে হবে আসল মডেলের মধ্যে।
ফোম কাটিং এর ভিতরে, আসল মডেলের ভিতরে আড়াই ইঞ্চি, এগুলো সব আড়াই ইঞ্চি মডেলের ভিতরে, সব একই দাম।
এগুলো কিন্তু একই দাম থাকবে। আচ্ছা, এই একটা কালেকশন আছে দেখেন,
এই যে একটা কালেকশন, খালি আপনারা একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, ফুল বক্সের মতন।
দেখতে ফুল বক্সের মতো, আসলে কিন্তু সেমি বক্স, মানে আপনারা পাচ্ছেন ফুল বক্সের দামে সেমি বক্সের কালেকশন।
এই যে সেমি বক্স দিতেছি আমরা, হ্যাঁ ডেলিভারি ফ্রি থাকতেই আছে জেলায়, আটষট্টি হাজার গ্রাম,
তারপরে কিন্তু ডেলিভারি ফ্রি থাকতেছে চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রাম বাংলায়। আচ্ছা, এদিক থেকে আরো একটা কালেকশন ভাই, এইটা আবার এটা কি সেমি না ফুল?
তিন ইঞ্চি মোটা সেমি বক্স, তিন ইঞ্চি মোটা, হ্যাঁ ডিপ নকশা করা, একদম চাপ দেওয়া বসানো, এটি আলাদাভাবে কাজ করে আমরা বসাই দিই।
আর এগুলো আবার ডিপ নকশাগুলা, এটা কি ভাই চাপ? ও আচ্ছা আচ্ছা, জি, এটা তো সেমি বক্স করা আছে, একদম কিং সাইজের।
এটা সেমি বক্স তিন ইঞ্চি মোটা, কিং সাইজ, এই যে একটা কলস ডিজাইন,
এই একটা আছে দেখেন, পাশাপাশি দুইটা ডিজাইন রাখা আছে, যেটা ভালো লাগে।
যার যেটা চয়েস হয়।
কত রাখবেন ভাই এগুলোর দাম?
উনিশ হাজার টাকা যেটাই নেবেন, যেইটাই পছন্দ হয় উনিশ হাজার টাকা।
যেটাই নেব উনিশ হাজার টাকা। আচ্ছা ভাই, এদিক থেকে আর কি কালেকশন?
এক হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা রাখবো, আঠারো হাজার টাকা এখান থেকে যেটাই নেবেন।
তাহলে আঠারো। আচ্ছা ভাই, এদিক থেকে একটু ডাইনিং টেবিলের কালেকশন দেখি, Victoria শেপের dining table.
এটা হলো আপনার Victoria dining table, dining table. এটার উপর উঠতে পোলাপান খাড়াইতে পারবে।
তা আপনি কই ওঠেন ভাই?
এটার উপর উঠে দেখাই, অনেক বাইরে প্রবাসী বাইরে অনেকে কয় যে না আপনি যে গ্লাস দেখাইলেন কিন্তু গ্লাসে তো উঠলেন না, এই কারণে গ্লাসে উঠতে আমরা দেখাইলাম যে গ্লাস কি ভাঙ ভাঙবে কিনা,
ভাই আপনি তো বলাবেন না ভাই। আচ্ছা, এই যে ভাঙ্গার কোনো সিস্টেম নাই কিন্তু। আচ্ছা দেখেন, বড় মানুষ উঠছে দাঁড়াইছে, আর পোলাবান উঠলে আর কি হবে।
পোলাপানের কিছু করতে পারবে না।
এটা চেয়ার দিচ্ছেন কটা ভাইয়া?
চেয়ার হলো আপনার ছয়টা, ছয় চেয়ারের
ছয় চেয়ার, আর চেয়ারের পায়া আর ডাইনিং এর পায়া একদম ম্যাচিং করছেন।
সেম টু সেম একদম ম্যাচিং করা।
আর এদের চিকচিক করতেছে, এগুলো কি ভাই?
এটা হলো আপনার পিতল লাগানো খোদাই একদম।
পিতল লাগাই দিছেন।
আবার এই যে ফাইবার গুলা আছে সেগুন কাঠের, এই যে ফাইবার কালো র্যাক গুলা,
এই দেখেন, এই দেখেন, হুম। আচ্ছা ভাই, এগুলো রং যে করবেন, এটা কি এরকম ন্যাচারাল রং করে দিবেন?
হ্যাঁ কালার করে দিবে, ওরকম কালার রং করে দেবো আমরা একদম একের আমাদের ভিতরে।
এই খরচা আপনার মধ্যেই থাকবে। আচ্ছা, ছয় চেয়ারের প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা ছয় চেয়ার দিয়ে আপনার চৌত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা একদম ফ্রি থাকবে।
ডিসকাউন্ট দেন না এগুলাই? বত্রিশ হাজার টাকায়, এবং ডেলিভারি তো ফ্রি আছেই। আচ্ছা ভাই, আপনার পিছনে একটা চাল শুকেছে,
চাল সুকেস এটা আপনার চব্বিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেইশ হাজার টাকা।
এগুলো চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার। আচ্ছা ভাই, এদিক থেকে আরো কালেকশন আছে, এগুলো একটু দেখবো আমরা, আমাদের সাথে থাকবেন।
এগুলো আপনার
এগুলো কি ভাই ফুল বক্সের নাকি?
এখানে সব ফুল বক্স,
এই দেখেন, এই জায়গায় যা আছে সবই ফুল বক্সের।
ফুল বক্সের একের যা আছে সব দুই ইঞ্চি, সব দুই ইঞ্চি, ডিজাইনটা আলাদা,
ফিটনেস তো ভাই একই, সবই দুই ইঞ্চি করা, আর শুধু ডিজাইন আলাদা। এই একটা ডিজাইন রাখা আছে, leg side head side matching, একদম ম্যাচিং।
same to same একবারে যেটা একদম সেম টু সেম,
এই একটা আছে দেখেন, এগুলো কিন্তু একটাতেও কোনো ব্যতিক্রম নাই।
না সেম টু সেম
আপনি হেড সাইড যেমন পাবেন, লেগ সাইডটা কিন্তু তেমনই পাবেন।
Same to same.
এগুলোর দাম কত রাখবেন ভাইয়া?
এখান থেকে আপনি যেটাই নেবেন মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা ডেলিভারি ফ্রি।
হ্যাঁ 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 চব্বিশ হাজার টাকায়। ভাই এগুলো যদি আমরা বাইরের কোনো মার্কেট থেকে কিনতে যাই,
এগুলো আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাগবে।
তা আপনারা এত কম দামে কিভাবে দিচ্ছেন?
আমাদের হলো বেশি অংশ আমরা নিজেরা পাইকারি বিক্রি করি, বাঙ্গর থেকে বিভিন্ন জেলায় মানুষ লিয়া এই মাল বিক্রি করে, ওই কারণে আমরা খরচটা কম, আমাদের পাইকারি বেশি বিক্রি হয় আমাদের
হুম হুম ও এই জন্য খুচরাও একই দামে, পাইকারি দামে।
একই দামে, মানে যে যে কয়টা নেয়
আচ্ছা ভাই, এটা হবে পাঁচ কলস মডেলের মধ্যে, দাম তো একই।
পাঁচ কলস একই, পিছে আছে লাভ
এই যে এই যে লাভ মডেলের, এগুলোও একই প্রাইস পড়বে। পিছনে আছে তেরো গোলাপ। যারা সেমি বক্সের কালেকশন কিনছিলেন তাদের জন্য কিন্তু ফুল বক্সের আপডেট কালেকশন।
তেরো গোলাপ, আর প্রত্যেকটাই যে আপনার ডয়ের আছে, ডয়ের মাঝখানে গ্লাস,
এই যে দেখেন, এই যে গ্লাস করা থাকবে, দুই পাশে দুটো গোপন ডয়ার থাকবে এবং ডাবল ডাবল কিন্তু কেলাম থাকতেছে।
গোপন ডয়ার থাকবে। খাটের উপরে যেই কজন মনে চায় উঠবো, যদি খাট ভাঙে গাড়িওয়ালা থুই আয়া পড়বো, টাকা চাইবো না, টাকা চাইবো না, যদি টাকা চাই ওর শুদ্ধ আটকে রাখবেন, ওর শুদ্ধ রেখে দিবেন।
মাল মাল ফিরিয়ে দিয়ে আসবেন। হুম অসুবিধা ওরে বাইরে ভাই।
খাজা ফার্নিচার চ্যালেঞ্জ করে মাল বিক্রি করে।
আচ্ছা ভাই, আমরা ড্রেসিং টেবিলের কালেকশন দেখি।
এই যে ড্রেসিং টেবিল আপনার আপডেট মডেল, এটা আপডেট ডিজাইন, একেবারে পুরা পাল্লা সহ কাজ করা, প্রত্যেকটা ডয়ের সহ কালার এই কাজ করা, ভরপুর কাজ।
এই যে কুরবানি ঈদের জন্য আপডেট কালেকশন, মানে ভরপুর কাজ,
আর এটার ভিতরে আমরা যে অন্তরে অনেক কাজ লাগাই নাই, নবগুলা লাগাবো, হ্যান্ডেল লাগাবো, কাজ আছে এটার ভিতরে, একবারে কমপ্লিট করে দেবো।
সবকিছু কমপ্লিট করে দিবেন।
এই যে ভিতরে আলমারি অপশন, একের ভিতরে দুই।
আর পেছনে আছে আলমারির অপশন, মানে একের ভেতরে দুই। ভাই এগুলোর দাম কত রাখতেছেন?
এগুলোর দাম হলো মাত্র সতেরো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার টাকা।
এগুলোতে ডিসকাউন্ট দেন না? পনেরো হাজার, পনেরো হাজার টাকায় ডেলিভারি কিন্তু ফ্রি আছে।
ডেলিভারি একদম ফ্রি থাকবে।
আচ্ছা ভাই, এই একটা ডিজাইনার আছে।
এটা আপনার এই যে ডাইরেক্ট পায়া দিয়ে লাগানো এবং এলইডি লাইট, ডিজিটাল লাইট লাগানো, আর এর সম্পূর্ণ আকাশি গাছ, অন্য কোনো কাঠ আমাদের এখানে নাই।
হ্যাঁ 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 লাইটও আছে, আবার ডিজিটাল লাইট হবে কিন্তু দেখেন। এইটার প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
এটার প্রাইস হলো আপনার মাত্র বারো হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার, ডেলিভারিও ফ্রি সারা বাংলাদেশ।
বারো হাজার, এগারো হাজার, তারপর সারা বাংলাদেশ। এই একটা আছে ভাইয়া,
এটা হলো আপনার ডাবল, মানে এটা ষোলো ইঞ্চি মোটা, ষোলো ইঞ্চি মোটা, পাল্লার ভিতরে কাজ করা, একদম হাতে কাজ করা।
এই পায়াটা। ওরে ভাই, ভাই আর ভেতরে আবার ফাঁকা টাকা নাই তো,
ফাঁকা যদি কেউ প্রমাণ করতে পারে, এটার দাম যা রকমের তোমার চার ডাবল দিয়া আয় পড়ুম, আর চার ডাবল টাকা দিয়া আয় পড়ুম ওখানে, যদি কেউ প্রমাণ করতে পারে।
ফ্রি দিয়ে আসবেন। ও আচ্ছা আচ্ছা, এটা নিচে নিচের দিকে দুইটা ডয়ার,
দুইটা ডোর এবং সব কাঠ, কোনো বোট নাই,
সবই কাঠ দেওয়া আছে। আচ্ছা, একটা পাল্লাও দিছেন আবার।
পাল্লাও লাগাই দিছি সামনে।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
মাত্র ষোলো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকা।
ষোলো হাজার, চোদ্দ হাজার, তেরো হাজার টাকায়।
এটার উপরে বসতেও পারবো, প্রচুর জায়গায় যে যদি কেউ ভাঙতে পারে এটার উপরে বৈশা, একটার লগে চারটা ফ্রি দিব, চারটা ফ্রি যদি কেউ ভাঙতে পারে।
ওরে ভাই, এত ওয়েট নিতে পারে, ভাঙবে না তো ভাই আবার? হ্যাঁ হ্যাঁ, একটার সাথে চারটে ফ্রি, কি বলেন ভাই? ও আচ্ছা, এদিক থেকে কিন্তু আরো একটা কালেকশন আছে দেখেন, ব্যালকনি।
এটা হলো বেলকনি সিস্টেম, যে অনেক বাইরে দেখা যায় বাড়ি বানায় বারিন্দা দেয়, এরকম আমরা বারিন্দা দিয়ে দিছি, জানি ভাই আর ভাবি খাড়াইতে পারে, এখানে ড্রেসিংয়ের ভিতরে খাড়াইবো,
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রেসিং এর মধ্যেই। আচ্ছা পাল্লাটা খোলেন তো ভাই একটু। এই যে দেখেন পাল্লার ভেতরে কিন্তু, আর এগুলো কিন্তু কাঠ,
ভিতরে তাক সিস্টেম দেওয়া আছে, কাঠ সম্পূর্ণ কাঠ, খালি পিছনটা বোর্ড, সবাই ব্যবহার করে, আমরাও ব্যবহার করি।
এটা তো সবাই ব্যবহার করে। আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
এটা আপনার পনেরো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, বগুড়া বলে লেগে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকা, ডেলিভারিও ফ্রি, তিনটার সাথে বাতের মিক্সি ফ্রি, ম্যাট্রেস ফ্রি।
ডিসকাউন্ট দেন না এগুলোই? চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা সারা বাংলাদেশ। পাঁচটা কিনলে একটা ম্যাট্রেস ফ্রি, যার যেটা পছন্দ হয়।
এই যে ম্যাট্রেস আমরা তাক দিয়ে থুয়ে দিছি, যার যেটা পছন্দ হয়।
আচ্ছা ভাই, এদিক থেকে তো আরেকটা ছিল, এগুলো কি একই দাম, একই প্রাইস এগুলা?
এটা সেম টু সেম। হ্যাঁ, আরেকটা, আর এই যে চাল মডেল একটা আছে পিছনে,
এই যে দেখেন, এটা কিন্তু চাল ড্রেসিং টেবিল, এটা গ্লাস সিস্টেম করা।
হ্যাঁ গ্যালাস সিস্টেম করা আছে।
ভাই এগুলোর দাম কত?
এটা আপনার এগারো হাজার টাকা, ডেলিভারিও ফ্রি।
এই ডেলিভারি ফ্রি দিয়া। আচ্ছা, আমরা এদিক থেকে আরো কিছু কালেকশন আছে, এগুলো দেখবো, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন, দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আরো যে বিষয় দেওয়া আছে এগুলো আপনারা সঠিকভাবে জানতে পারবেন।
পাঁচ ফুটি খাট, দুইজন থেকে তিনজন বারিন্দা থাকতে পারবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পাঁচ ফুটি পঁয়ত্রিশশো।
আর যদি কয় না ভাই এটা তো ছোট হয়ে যেতে, আমার বারিন্দা তো বড়, আমার বারিন্দা তো আপনার মতো ছোট না, ওটা বড় বারিন্দা, তাদের জন্য সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোনগুলা ভাই?
এই যে বড় সাইজ, কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট, এক আর চার পাঁচজন যে কজন ঘুমাইতে পারে এটার ভিতরে, এক সিরিয়ালে ঘুমাইতে পারবে, মাত্র সাড়ে চার হাজার টাকা।
এই যে এগুলা এক সিরিয়ালে ঘুমাইবেন। কত রাখবেন এগুলা? সাড়ে চার হাজার টাকা।
আর যদি কেউ চায় যে না এটা আপনার, এটা কোনো ডেলিভারি ফ্রি নাই, এটা হলো আমাদের বেশি মালের সাথে, আর তাদের জন্য এই অফার।
মানে চার পাঁচটা মাল নিছেন, ওটার সাথে একটা ভরে দিলাম,
আর যদি কেউ না যাবে চার পাঁচটা আমার দরকার না, শুধু এটা দরকার, তাহলে আপনি ভাড়া বহন করবেন, দোকান থেকে এসে নিয়ে যাবেন।
অথবা দোকান থেকে এসে নিয়ে যাবেন। আচ্ছা,
মাত্র সাড়ে চার হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, ছয় ফিট সাত ফিট, ছয় হাজার টাকা।
এই যে এগুলো হলো ছয় হাজার টাকা।
এটা ডেলিভারি কাস্টমারদের ছয় হাজার টাকা, যেই ডিজাইন মনে চায়, যেটা ভালো লাগে, ছয় হাজার টাকা।
এই দেখেন, কাস্টমার বহন করবে। এই যে ডিজাইন যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। আর এটা কিন্তু বলে দিছি পাঁচ হাজার টাকা, এটার দাম হলো পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট। হ্যাঁ, ডিজাইন আছে এখানে,
আচ্ছা, এটার কিন্তু ডিজাইন আছে, আমরা স্ক্রিনে তো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নক করলে কিন্তু এগুলোর আরো বিষয় দিয়ে আছে, এগুলো জানতে পারবেন। দেখেন এই যে এই মালটা হবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, এটা সাড়ে চার হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
এগুলো কিন্তু দোকান থেকে নিতে হবে, আপনারা ভুল বুঝবেন না, ফুল ফুল ভিডিও দেখবেন, তাহলে আর সব তথ্য জানতে পারবেন।
না, দোকান থেকে এটা এসে নিয়ে যেতে হইব, সব সত্য দাঁড়তে পারবেন। আর যারা ওই যে আকাশের মাল নিব, দামি মাল নিব, তাদের সাথে এটা এমনি দিয়ে দিব, ওটারও আর ভাড়া লাগবে।
হুম হুম আচ্ছা ভাই, এদিক থেকে তো আরো কালেকশন ছিল, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে বিভিন্ন কালার আছে।
এই যে আমাদের যে ম্যাট্রেস, এই যে ম্যাট্রেস আমাদের এই যে ফ্রি, পাঁচটার সাথে ম্যাট্রেস ফ্রি, বিভিন্ন কালার আছে
আচ্ছা ভাই, এদিক থেকে তো আরো ফুল বক্সের কালেকশনও আছে।
ফুল। হ্যাঁ, এটা আপনার সংক্ষেপে দেয় ফুল বক্স অনেকটি দেখাইলাম।
আচ্ছা,
এটা আপনার ওই যে আমরা যেটা দেখাইছি বাইশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়া, এটা হলো ফুল বক্স বাইশ হাজার টাকা।
হুম হুম জি, ফুল বক্স।
ওই যে আপনার পিছে একটা আছে লাভ মডেল বাইশ হাজার টাকা।
আচ্ছা, এই যে লাভ মডেল বাইশ হাজার টাকা।
এই যে একটা ডিজাইন আছে বাইশ হাজার টাকা।
এই যে এটাও বাইশ হাজার, কলর ডিজাইন, এটাও একই দাম পড়বে।
এই যে একটা কলস ডিজাইন বাইশ হাজার টাকা, একই দাম।
আচ্ছা, এদিক থেকে এই যে আকাশমণি কাঠের ডাইনিং টেবিল।
আপনি আপনার ডাইনিং টেবিল দেখা যায় ছয় চেয়ারের ডাইনিং টেবিল, ছয় চেয়ারের।
অনেকেই কমেন্ট করেন যে সেগুন কেনার স্বার্থ আমার নাই,
হ্যাঁ, তাদের জন্য আকাশি কাঠ, সেগুনের থেকেও ভালো। যদি সেগুনের থেকে যদি খারাপ হয়, আমার মাল আমার দিয়া লয়ে টাকা লয়ে যাবেন।
একদমই সাধ্যের মধ্যে
যদি সেগুনের থেকে খারাপ হয়, আগের সেগুন ভাই এখন আর নাই, এখন বর্তমানে সেগুন অনেকই খারাপ।
ফেরত নিয়ে যাবেন। আচ্ছা, না না না, জি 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 জি
আমরা সেগুনের বিক্রি করি, কিন্তু আগের সেগুন নাই এখন বর্তমানে।
ভাই, এগুলো চেয়ার করা দিচ্ছেন, ছয় চেয়ার দেওয়া।
ছয়টা চেয়ার এখানে, ছয় চেয়ার দেওয়া মাত্র আঠারো হাজার টাকা।
এগুলো প্রাইস কেমন রাখবেন? আঠারো হাজার।
আর ছয় চেয়ার আঠারো হাজার টাকা।
আচ্ছা, আপনার পাশে কিন্তু সোফা সেটের কালেকশন ছিল আর।
সোফা সেট ওই যে আপনার ওই বাইরে দেখাছিলাম তো, ওই অল্প, এই কারণে বেশি আমরা এই গোডাউনে বেশি রাখি।
আচ্ছা, এটা তো পাঁচ সিটের, টি টেবিল ওই আগের মতোই।
টু টু ওয়ান পাঁচ সিট, হ্যাঁ তিনটা টি টেবিল পাবে মাত্র বাইশ হাজার টাকা।
এগুলোর প্রাইস কি আলাদা নাকি? বাইশ হাজার টাকা।
হ্যাঁ, যেটাই নোক, যেই সেট নোক, টু টু ওয়ান পাঁচ সিট,
আচ্ছা, এদিক থেকে কিন্তু আচ্ছা, আমরা এতক্ষণ যে কালেকশন গুলো দেখালাম, এছাড়াও আরো কালেকশন আছে, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি চলে আসবেন।
অ্যাড্রেস দেওয়া আছে।
নুন্নই ভাইয়ের খাজা ফার্নিচারে দেখবেন, যাচাই বাছাই করবেন, যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি থাকবে। যারা এই যে পঁয়ত্রিশশো চার হাজার টাকার মাল কিনবেন, এটার জন্য গাড়ি ভাড়া আপনাদের বহন করতে হবে।
বহন করতে পার। তিনটা মালের সাথে এই যে এই যে ফ্রি আইটেম
এবং ফ্রি আইটেম গুলো হলো এইটা, এই যে তিনটের সাথে একটা মেটসাপ ফ্রি এবং পাঁচটা আইটেম কিনলে একটা ম্যাট্রেস ফ্রি। এই অফারটা চলবে কিন্তু কুরবানি ঈদ পর্যন্ত।
ম্যাট্রেস ফ্রি কোরবানি ঈদ পর্যন্ত। হ্যাঁ,
এর আগে আপনারা কিন্তু এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও ভাইয়ের কিন্তু আরো একটা শোরুম আছে, এই যে দেখেন, এগুলো হবে মালয়েশিয়ান বোর্ডের মধ্যে কালেকশন গুলা।
যেটা নেবেন বারো হাজার।
এই যে এই ওয়াল শোকেস গুলো যেটা নেবেন মাত্র বারো হাজার টাকা পড়বে।
সেমি বক্স কাট দশ হাজার টাকা, দশ হাজার টাকা যেটাই নেন এখান থেকে।
সেমি বক্সের খাট দশ হাজার, ডিজাইন যেটাই হোক। আর এগুলো ভাই, এগুলো এগুলো
এগুলো হলো আপনার মাত্র সাত হাজার টাকা। এই যেগুলো, এই যে যেটাই নেন
সাত হাজার টাকা এগুলা। এই যে এদিক থেকে যেটা নেবেন সাত হাজার টাকা পড়বে।
সাত হাজার টাকা।
আর এছাড়া কিন্তু আরো কালেকশন আছে, এক ভিডিওতে তো সব কালেকশন দেখানো যায় না।
এটা হলো আমরা সংক্ষেপে দিয়ে দিলাম আমরা
আপনাদের ধারণা দিচ্ছি, আপনারা দোকানে আসবেন বা ভিডিও কল দিবেন।
মাত্র আট হাজার পাঁচশো টাকা,
এই যে ওয়ারড্রোব গুলো আট হাজার পাঁচশো টাকা, ডিজাইন যেমনেরই হোক।
যেটাই নেন।
আবার আলমারি হবে বারো হাজার টাকা, সুকেস হবে বারো হাজার।
আলমারি বারো হাজার টাকা, সুকেস বারো হাজার টাকা,
এই যে দেখেন ছয় হাজার টাকা।
ছোট সাইজ খাট ছয় হাজার টাকা, ছোট সাইজ সাত হাজার টাকা, সাত হাজার টাকা,
আর এই যে ভাই তাজমহল মাত্র সাত হাজার টাকা। আচ্ছা, এই আছে তাজমহল, এগুলো দশ হাজার।
দশ হাজার টাকা বিক্রি বক্স খাট সেমি বক্স।
এই যে বিক্রি হয়ে গেছে সেমি বক্সের খাট দশ হাজার টাকা।
হ্যাঁ, এই যে পিছু আছে দশ হাজার টাকা,
এই যে কালার কিন্তু আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন।
দশ হাজার,
সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দশ হাজার, হ্যাঁ দশ হাজার টাকা, দশ হাজার টাকা যেটা নেবেন দশ।
এগুলো কলসি মডেলের, কত ভাই? দশ হাজার টাকা। কালার আছে কিন্তু, বাইশে নিতে পারবেন, যে যে কালার পছন্দ হয়।
হ্যাঁ,
অবশ্যই দোকানে আসলে কিন্তু আরো ভালো হয়, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারলেন, কোনো রকমের কোনো সমস্যা নেই। যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ আছে। প্রবাসী ভাইদের জন্য স্পেশাল অফার থাকে সব সময়, এবং নুন্ন ভাইয়ের জন্য আরো স্পেশাল অফার থাকে।
বেশ, আরো স্পেশাল অফার আশা করি সামনে আরো ভালো অফার আমরা দেওয়ার চেষ্টা করব।
যারা আচ্ছা নুন্ন ভাই, এতক্ষণ যে কালেকশন গুলো দেখালাম, এছাড়া তো আপনার গুডাউনে আরো হিউজ পরিমাণ কালেকশন,
আল্লাহর রহমতে অনেক মাল আছে আমার গোডাউনে, স্টকে বহুত মাল আছে আল্লাহর রহমতে।
ভিডিও কল দিলে এগুলো দেখা সম্ভব।
ভিডিও কল আমরা দেখাইতে পারবো।
আচ্ছা, আমরা যারা আপনার দোকানে আসতে চাই ঠিকানাটা আবার একটু বলে দিন।
আমাদের পুরান ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ খাজা ফার্নিচার।
এই যে বড় করে ব্যানার টানা আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাইরেও দেওয়া আছে, এই যে উপরে দেওয়া আছে।
হ্যাঁ, বাইরেও টান আছে তিন চারটা, হ্যাঁ
এছাড়া আমরা ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখছি, সরাসরি চলে আসবেন এই শোরুমে। আর যারা আসতে পারতেছেন না ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন।
দেখে শুনে নিতে পারবেন।
আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পোস্টটাও ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।